হাতটি ধরো উড়াল পাখি দমকা বাতাস, হাতটি ধরো মধ্য দুপুর এই তো আমি। আমার হাজার খানেক ইচ্ছে ছিল দুপুর রোদে রোদের নাচন দেখব বলে। কি যে দারুণ ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল কাব্য করি তোমার সাথে। শিশির হয়ে ঘাসের বুকে পরম সুখে ঘুমিয়ে পড়ি। হাজার খানেক ইচ্ছেরা সব মরণ ফাঁদে আটকে আছে। ইচ্ছে ছিল বৃষ্টি মাখি ছুঁয়ে দেখি মেঘের শরীর। ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল, হাজার খানেক ইচ্ছে ছিল। কবি তুমি কাব্য করো, কি যে দারুণ গল্প করো। জলের সাথে ঘাসের সাথে শিশির হয়ে ঘুমিয়ে থাকো। বৃষ্টি জলে নৌকো ভাসাও শিশুর মতো কি যে সুখে। আমি তোমার নয়ন তারা ঘাসের শরীর, আমি তোমার মেঘলা আকাশ দুঃখ সুখের কলা পাতা, আমি তোমার বিকেল বাতাস গানের পাখি। টিনের চালে বৃষ্টি নুপুর, একটু দেখো, একটু দেখো, একটু দেখো। আমি তোমার গানের পাখি আগলে রাখো। এই তো আমি বিকেল বাতাস ইচ্ছে মতো ইচ্ছেগুলো। কি যে দারুণ হৃদয় হলো, কি যে দারুণ হৃদয় হলো ছুঁয়ে দেখো। ভিতর বাহির বৃক্ষ আমি, আমি তোমার শ্যামল ছায়া। বিহগ আমি, জীবন আমি, আমি নদী বিষাদ আমি, মগন আমি তৃষার নদী জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো বিষাদ অতুল হৃদয় অধীর। আবির আমি স্বপন দেবী সুরের পাখি। তুমি কবি কাব্য আমি, একটু তাকাও এই তো আমি। বসে আছি, বসে আছি, বসে আছি।